উত্তপ্ত সারা দেশ, রণক্ষেত্রে পরিণত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে চলছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার বিরোধী আন্দোলনে অবস্থানরত আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের সর্বোচ্চ ত্যাগ তাদের জন্য করা প্রয়োজন, যারা দেশকে আবার নতুনভাবে স্বাধীন করার জন্য মাঠে নেমেছে। জীবন দিয়েছে আপনার মেয়ে, জীবন দিয়েছে আপনার ছেলে। ইতিমধ্যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে নিউজ করেছে যে দুইজনকে হত্যা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, ছাত্রলীগ এবং পুলিশ মিলে। দুইজনের হত্যার জোরালো প্রতিবাদ এসেছে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে। মাথিও মিলার গতকাল যেটা সংবাদ সম্মেলনে বলেছেন। প্রিয় দর্শক, আজকে জেগে উঠেছে আন্তর্জাতিক প্রত্যেকটা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সব জায়গা থেকে ঢাকা এবং বাংলাদেশের দিকে ইঙ্গিত করে কথা বলছেন এবং বলছেন সেখানে সাধারণ শিক্ষার্থীদের উপর তাদের অধিকার এর জন্য যেই স্লোগান বা যেই আন্দোলন করছে সেই আন্দোলনকে দমন করছে বাংলাদেশের সরকার বুলেটের মাধ্যমে, গুলির মাধ্যমে, মানুষের উপর পৈশাচিক নির্যাতনের মাধ্যমে মেয়েদের উপরে নির্যাতন করেছে ছাত্রলীগ নামক বাংলাদেশের একটি কুলাঙ্গা সংগঠন। নারীদের উপরে হাত তারাই তুলতে পারে যাদের নিজেদের পরিচয় নিয়ে সমস্যা আছে। নারীদের উপর হাত তুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ইডেন কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের তরুণীদের উপরে যারা হাত তুলেছে তাদের হাতকে প্রতিহত করতে হবে। এই মুহূর্তে দেশবাসীকে দেশবাসীকে জেগিয়ে উঠতে হবে যে এই কোটা সংস্কার আন্দোলনে সরকার পৈশাচিকভাবে নির্যাতন করছে আমাদের সন্তানদের উপরে, আর এই নির্যাতনের প্রতিবাদ করতে হবে দেশের একজন জনগণ হিসাবে, দেশপ্রেমী মানুষ হিসাবে। আপনাকে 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 আমাকে কাউকে ঘরে বসে থাকার আর সুযোগ নাই এই মুহূর্তে। আমরা আশা করছি যে আন্তর্জাতিক অঙ্গন এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করছে, কারণ বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে ছাত্রলীগ নামক একটি অপ ছাত্র রাজনৈতিক দল, যারা বাংলাদেশের স্বাধীন ভূমিতে বসবাসকারী প্রতিটা নাগরিকের অধিকার যেখানে থাকবে, সেখানে তারা নাগরিকের অধিকার হরণের জন্য একেবারে জন্তু জানোয়ারের মতন ঝাঁপিয়ে পড়েছে আমার প্রিয় ভাই বোনদের উপরে, ছাত্র ছাত্রীদের উপরে। তাই সেই ছাত্রছাত্রীদের রক্ষার জন্য আন্তর্জাতিক অঙ্গনও এগিয়ে আসছে এবং আমরা খুব শীঘ্রই নতুন বাংলাদেশ দেখব ইনশাআল্লাহ।